নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ ভিডিওটি কি হতে চলেছে তাও দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, আজ কিন্তু একটা নতুন ভিডিও, আর এটি কিন্তু তোমাদের অনুরোধের ভিডিও যে এই কাকিমার হাতে মুরগি ধরার কথা তোমরা বলেছিলে, আজ কিন্তু আমি তার কথা রাখতে চলে এসেছি। এই দেখুন, কাকিমা কিন্তু খাবার দিয়ে মুরগিগুলো সব ছেড়ে দিল, আর মুরগিটা দেখুন সব কিন্তু খেতে চলে এসেছে। আর এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আজ কিন্তু একটা কিংবা দুটো না, আজ কিন্তু অনেক মুরগি ধরা হবে। তো দেখুন বন্ধুরা, প্রথমে তো কাকিমা সাদা মুরগিটা ধরলো, তারপরে কিন্তু লাল মুরগিটা কাকিমার হাতের উপরে উঠে বসলো।
আমার দিকে তাকাও। এসে কালো মোরগটা না,
আর এই দেখুন, সেই যে কালো মুরগিটা আগে একবার আমি ধরতে চেয়েছিলাম, তাও ধরতে পারিনি আগে একটা ভিডিওতে। আজ কিন্তু কাকিমা সেই মুরগিটা ধরলো, আর মুরগিটা বেশ অনেক দিনে অনেকটাই বড় হয়েছে, আর দেখতে কত সুন্দর হয়েছে।
এটা সবার থেকে বড় না?
আমার তো খুবই ভালো লাগছে। অনেক দিন পরে অনেক মুরগি দেখলাম, তাও আবার কিন্তু এক একটা এক এক রকমের গায়ের কালার, দেখতে কত সুন্দর লাগছে।
এরপরে ওইটা সাদা হয়ে গেল মনে হয়।
বন্ধুরা, আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার কাছে সব মুরগিই কিন্তু দেখতে সুন্দর লাগছে, তোমাদের কাছে কোন মুরগিটা সব থেকে বেশি সুন্দর লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের মুরগি ধরা ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের মুরগি ধরা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।
এই
তো সাদা মুরগি বেশি না?
সাদা পাঁচটা মোরগ মুরগি দুটো, মোরগ তিনটে। ওর ডাকন তো বেশ। আয় আর একটু।
আর ওটা ধরো, এরা তিনজন বড়।
এ তুই কি মস্তান হয়েছিস নাকি? তুই এসে ওর বাড়িতে হাত দিবি, ওই তো মস্তানি।
এই কালো মোরগটা আর ওই যে সাদা ছাপা ছাপা যে মুরগিটা, ওই দুটো দেখতে অন্যরকম। হ্যাঁ, এই দেখো, এইটা এইটা।
ওইতে একা, হ্যাঁ দুটো মুরগি, একটাই একটা, এই দুটো মুরগি।
দুটো মুরগিও দুটো দেখতে কেমন ভালো।
আর আরেকটা মুরগি আছে না, ওই কালোটা আর এইটা, এইটা এক মুরগি। ও ধরা দিল না, হ্যাঁ আমার গা পড়ে যাচ্ছে আমি বসে। দেখতে একরকম।
হুম, ডিম পাড়া ধরিনি না এখনো।
আর না মাস পাঁচেক বয়স হয়েছে, আশ্বিন মাসের শেষ দিকে দেখবি। খা খা খা, আমার হাতে খাবার, খাবার সব আমার হাতে। মুরগি দিয়ে হাত দিলে জ্বালা পড়ছে। তোর মেলা দিন ধরতে পারিনি, তোর মেলা দিন ধরতে পারিনি বুঝলি। এইটা আমার গা দিতে গা। এই ওর তুলনায় এইটা ওজন বেশি।
কালোটার তুলনায় কালোটা কিন্তু এর থেকে বড় লাগছে।
হ্যাঁ বড় তো, এর থেকে ও বড় তো, অনেক আকারে বড় হয়েছে, কিন্তু এ ঘাস পাতা ও তো খায়নি, ওর তুলনায় এর ওজন বেশি। এত নয় খাবারও তো দেখতে পাচ্ছি। বাবা ও কম করে হয়ে এতটা খাবার হয়। তুই খাবারের ওজন বাড়াইছিলি এবার তুই এত কখন খাবি?
এই মুরগিটা কিন্তু আরো বড় হবে, এই কালোটা ও আরো কিন্তু বড় হবে।
ও ও
না না, এই যে লাল লাল কালো কালো, হ্যাঁ ও আরো বড় হবে।
এইটা এইটা এটা বড় তো অনেক
আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আমার কাকিমার হাতে মুরগি ধরা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।
খা খা
আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
আয় আয়। মুরগিটা এগুলো পুরনো বলতে কি, তুমি একবার ডিম পেড়েছে, ওই আর কিছু করছে না, হেঁটে হেঁটে বেড়াচ্ছে।
দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।